আসসালামু আলাইকুম, Upohat Gift Shop-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খলিলুর_রহমান সৌদি আরব থেকে উনি আমাদের এম ওয়ান প্যাকেজটি অর্ডার করেছেন। আমাদের এম ওয়ান প্যাকেজে বিশটি আইটেম রয়েছে। তো আমি এক এক করে আইটেমগুলো দেখাবো আপনাদের। প্রথমে দেখতে পাচ্ছেন একটি আমাদের প্রিমিয়াম গিফট বক্স দেখতে পাচ্ছেন, এটি প্রিমিয়াম গিফট বক্স। তার পরবর্তী যে আইটেমগুলো রয়েছে ভেতরে দেখতে পাচ্ছেন একটা শাড়ি দেখতে পাচ্ছেন, কালো শাড়ি, এটাকে আমরা পান পাতা বলে থাকি, পান পাতা, কাতান পান পাতা শাড়ি, ঠিক আছে। তো এটা হচ্ছে উনি চয়েস করে দিয়েছেন, এই কালো শাড়িটা উনি চয়েস করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন ভেতরে রয়েছে সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, তো এটা আমরা শাড়িটা আসলে খুলে খুলে চেক করে দিয়েছি ওনার জন্য, আর অনেক সময় নিয়ে চেক করে দিয়েছি যাতে কোনো সমস্যা না থাকে। এমনিতেও আমরা সবগুলো শাড়ি আসলে ম্যানুয়ালি সময় নিয়ে চেক করে দিই যাতে কোনো রকম সমস্যা আপনাদের না হয়, ঠিক আছে। তো সুন্দর একটি শাড়ি রয়েছে। আহ তারপর একটি চিরকুট রয়েছে, দেখতে পাচ্ছেন চিরকুট আমরা এখানে এটা লাগিয়ে দিলাম এটা, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তী যে আইটেমগুলো রয়েছে এক এক করে আমি আপনাদের দেখাবো। প্রথমে যে আইটেমটা রয়েছে খুবই একটা স্পেশাল একটা আইটেম, সেটা হচ্ছে chocolate box, love chocolate box, দেখতে পাচ্ছেন লাভ চকলেট বক্স, এখানে I love you লেখা আছে, দেখতে পাচ্ছেন ডল রয়েছে। তো স্পেশাল আইটেমটা আমি এখানে রাখলাম। তার পরবর্তী যে স্পেশাল আইটেম সেটা হচ্ছে ডল ফ্লাওয়ার লাভ বক্স। এটাও যে আমি ওপেন করি দেখতে পাচ্ছেন ডল রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, ঠিক আছে। এগুলো artificial flower, doll flower love box, ঠিক আছে। তার পরবর্তী যে আইটেম রয়েছে একটি মিউজিক ডল, এটাও একটা স্পেশাল একটা আইটেম, দেখতে পাচ্ছেন একটি teddy bear music ball doll অনেকে বলে থাকে, এটা ছোট টেডি বিয়ার, ঠিক আছে। এখানে যে ক্লিক করেন আপনি দেখে দেখতে দেখতে পাচ্ছেন এখানে I love you বলতেছে, ছোট টেডি বিয়ার একটা ছোট টেডি বিয়ার মিউজিক ডলও এটা বলে থাকে, ঠিক আছে। এটা আসলে এর থেকে বড় টেডি বিয়ার টেডি বিয়ার পুতুল মানে ডলও আমাদের আছে, যেটা যারা নিতে চান তারা এক্সট্রা চার্জে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা চলে গেল। তার পরবর্তী যে আইটেম রয়েছে সেটা হচ্ছে একটি আহ এক মোড়া চুড়ি, আহ দেখেন সুতার আর স্টোনের এবং সুতার ডিজাইন করা চুড়ি। হ্যাঁ, এখানে এক মোড়া চুড়ি রয়েছে, এখানে রেখে দিলাম। আরো আহ তিন ডজন ভেলভেট চুড়ি, এখানে তিন ডজন চুড়ি আছে ভেলভেট চুড়ি, চুড়িটা রেখে দিলাম। তার পরবর্তী যে আইটেম রয়েছে সেটা হচ্ছে একটি আংটি, বক্স সহ আংটি, দেখতে পাচ্ছেন একটি বক্স সহ আংটি রয়েছে, এই যে অ্যাডজাস্টেবল বক্স সহ আংটি, খুব সুন্দর একটি আমরা আংটি দিয়েছি। হ্যাঁ, এই আংটিটা কিন্তু আসলে অনেক সুন্দর একটি আংটি আমরা দিয়েছি এবং বক্স সহ দিয়েছি, ঠিক আছে। অ্যাডজাস্টেবল আংটি যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল আংটি, ঠিক আছে। ওকে, তার পরবর্তী যেটা রয়েছে একটি লিপস্টিক রয়েছে, দেখতে পাচ্ছেন এই লিপস্টিক রয়েছে।
খুবই প্রিমিয়াম ডিজাইন ডেইরি মিল্ক রয়েছে। ওকে, তো এটা রেখে দিলাম এখানে। তার পরবর্তী যে আইটেম রয়েছে সেটা হচ্ছে আপনার হচ্ছে নিহা মেহেদি একটা রয়েছে, দেখতে পাচ্ছেন নিহা মেহেদি, তো এটা এখানে রেখে দিলাম। তার পরবর্তী যে আইটেম রয়েছে একটি কাজল রয়েছে, দেখতে পাচ্ছেন একটি কাজল রয়েছে, ঠিক আছে। তো এটা কাজল দেখতে পাচ্ছেন। আহ তার পরবর্তী যে আইটেম রয়েছে সেটা হচ্ছে গিয়ে আহ একটি এক পাতা টিপ, দেখতে পাচ্ছেন এক পাতা টিপ রয়েছে, ঠিক আছে। তো টিপটা আমরা এখানে রেখে দিচ্ছি, আচ্ছা রেখে দিলাম এখানে। আর তার পরবর্তী যে আইটেম রয়েছে সেটা হচ্ছে একটি কিউট কিরিং, দেখতে পাচ্ছেন কিউট একটি কিরিং রয়েছে, তো এখানে এটা রেখে দিলাম। তার পরবর্তী যে আইটেম রয়েছে একটি পায়েল রয়েছে, দেখতে পাচ্ছেন একটি পায়েল রয়েছে, পায়েলটা আমরা রেখে দিচ্ছি। আহ তার পরবর্তী যে আইটেম রয়েছে একটি গলার মালা কানের দুল রয়েছে, দেখতে পাচ্ছেন তো কান গলার মালা কানের দুল, কানের দুল এখানে, গলার মালা এখানে রেখে দিলাম এটা। তার পরবর্তী যে আইটেম রয়েছে সেটা হচ্ছে আমাদের আহ একটি গাজরা এবং আর্টিফিশিয়াল গোলাপ, গাজরটাকে দেখে নিচ্ছি, যে গাজরা এখানে রেখে দিলাম, আচ্ছা এখানে রেখে দিচ্ছি। তার পরবর্তী আইটেম রয়েছে হচ্ছে এটা গোলাপ, আর্টিফিশিয়াল গোলাপ, লাল গোলাপ, শুভেচ্ছা। ওকে, তার পরবর্তী লাস্ট যে আমাদের আইটেম রয়েছে সেটা হচ্ছে আমাদের ডেইরি মিল্ক চকলেট, দশটি ডেইরি মিল্ক চকলেট দেখতে পাচ্ছেন, দশটি ডেইরি মিল্ক চকলেট। তো এই গেল আমাদের আহ এম ওয়ান প্যাকেজের আহ বিশটা আইটেম। হ্যাঁ, এই প্যাকেজটি যারা নিতে চান তারা আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করে আপনার প্রিয়জনের জন্য এরকম গিফট আপনি উপহার পাঠাতে পারবেন। আর এছাড়া আমাদের আরো রয়েছে, আমাদের অনেক প্যাকেজের সামনে আসতেছে, আমাদের আরো অনেক আইটেম আসতেছে, তো আপনারা আমাদের পেজে ফলো করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।